প্রবাসে নারীর গর্ভে জন্ম, সমাজে পরিচয়হীন এক অনুচ্চারিত ট্র্যাজেডি। আপনি কি কখনো ভেবে দেখেছেন, বিদেশে কাজ করতে যাওয়া এক নারী যখন দেশের মাটি স্পর্শ করেন, তিনি কি শুধু কয়েক বছর পরে বাড়ি ফেরেন? না, অনেক সময় তিনি ফেরেন একটি গোপন ট্রমা, একটি অপ্রত্যাশিত গর্ভ এবং সমাজের চাপে এক অনুচ্চারিত বোঝা নিয়ে। এই গল্প নার্গিস বেগমের। দুই বছর আগে সৌদি আরব থেকে চুপি চুপি দেশে ফিরে আসেন তিনি। বাড়ি যাননি, স্বামীকেও কিছু জানাননি, কারণ তিনি ফিরেছেন একটি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ নিয়ে। নার্গিসের মতো আরও অনেক নারী শ্রমিক বিদেশে গৃহকর্মী হিসেবে কাজ করতে গিয়ে মালিকের হাতে যৌন নির্যাতনের শিকার হন, পরে গর্ভবতী হয়ে পড়েন। এই সন্তানের বাবাকে তা তারা নিজেরাও জানেন না। ফলে দেশে ফিরে চুপচাপ অবৈধ গর্ভপাত করেন, জীবন বাঁচান, কিন্তু একটা জীবন শেষ করে দেন। কেউ কেউ ভয়, লজ্জা আর সমাজের ঘৃণায় নিজের সন্তানকে মুখও দেখেন না। তারা নবজাতকটিকে দিয়ে যান একটি কাগজে লেখা পরিত্যাগ পত্রসহ একটি এনজিও অফিসে এক রাতের আধারে। ঢাকা আহসানিয়া মিশনের তথ্যমতে প্রতি বছর গড়ে বিশ থেকে পঁচিশ জন প্রবাসী নারী শ্রমিক এই সহায়তা নিতে আসেন। আরও অনেকে চুপচাপ নিজের জীবনও ঝুঁকির মুখে ঠেলে দেন। এই শিশুদের ভবিষ্যৎ কি? এরা কার সন্তান? এরা কোন পরিচয়ে বড় হবে? বাংলাদেশে এখনও সন্তান দত্তক নেওয়ার আইনি কাঠামো সীমিত। তবে কিছু প্রতিষ্ঠান যেমন আহসানিয়া মিশন এসব শিশুদের জন্য আইনগত প্রক্রিয়ায় প্রতিপালক দম্পতি খুঁজে দেয়। একটি সন্তান যার জন্ম হয়েছিল ভয় আর নির্যাতনের মাঝখানে, তার ভবিষ্যৎ গড়ে ওঠে সহানুভূতির হাত ধরে। আমরা সমাজ হিসেবে কি প্রস্তুত এই নারী শ্রমিকদের পাশে দাঁড়াতে, তাদের ট্রমা বুঝে মনোবল ফিরিয়ে দিতে, আর সেই শিশুদের জন্য একটা পরিচয়, একটা জীবন, একটা ভবিষ্যৎ নিশ্চিত করতে? প্রয়োজন শুধু সহানুভূতি নয়, নীতিগত সহায়তা, কাউন্সেলিং এবং আইনি নিরাপত্তাও। এই গল্প, এই নারীরা, এই শিশুরা, তারা কারো দোষ নয়, তারা আমাদের দায়িত্ব।